সাকিব আল হাসান বাংলাদেশের মাটিতে অবসর নেক, এটা চায় না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আমার মনে হয়েছে বিসিবি প্রধান ফারুক আহমেদের বক্তব্য একেবারে অপ্রাসঙ্গিক মনে হয়েছে। তিনি ছেলে মানুষই করেছেন এবং এখানে আমার ব্যাপক আপত্তি রয়েছে, তীব্র আপত্তি রয়েছে সাকিব আল হাসান সম্পর্কে। এবং সাকিব আল হাসান যখন এখানে আসবেন সেটার নিরাপত্তা নিশ্চিত করতে হবে অবশ্যই, কারণ দেশটাও আগের মতো নেই, দেশটাও অস্থিতিশীল অবস্থায় রয়েছে, নিরাপত্তার ব্যাপক ঝুঁকি রয়েছে, সাধারণ মানুষের নিরাপত্তা নাই। সেখানে সাকিব আল হাসান, যিনি সরকার দলীয় এমপি ছিলেন, যাকে নিয়ে অনেক অভিযোগ রয়েছে, যিনি হত্যা মামলার আসামি, যার বিরুদ্ধে 50 লাখ টাকার জরিমানা করা হয়েছে, সেই ক্রিকেটার আসবেন, অবশ্যই নিরাপত্তা ইস্যু রয়েছে। এবং তার ফ্যামিলি থাকে আমেরিকাতে, সেখানে যাওয়ার প্রবণতা, তীব্র ইচ্ছা থাকবেই, তার মানে দেশ ত্যাগের ব্যাপারটাও রয়েছে। কিন্তু বিসিবি প্রধান কি বললেন, ফারুক আহমেদ, যিনি কোটায় প্রেসিডেন্ট হয়েছেন, তিনি বললেন, আমি কি র্যাব, আমি কি পুলিশ, বিসিবি কি এটা করতে পারে? ব্যক্তিগত কোনো ক্রিকেটারের দায় দায়িত্ব নিতে পারে? অবশ্যই পারে মিস্টার প্রেসিডেন্ট, অবশ্যই পারে। কারণ আপনি হুট করে হুজুগে বলে ফেলছেন। আপনি যদি বলতেন ঠিক আছে আমি উপদেষ্টার সঙ্গে কথা বলবো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কথা বলবো, তারপরে সাকিবকে নিশ্চিত করব। সাকিবের মতো এত বড় ক্রিকেটার, দেশের সেরা ক্রিকেটার, সর্বকালের সেরা, সেই ক্রিকেটার চেয়েছেন বাংলাদেশের মাটিতে তার শেষ টেস্ট হোক, এইটা আমরা যথার্থ সম্মান দিয়ে, সংবর্ধনা দিয়ে তাকে বিদায় দিব। এটা অন্তত বলতে পারেন নাই এই কোটায় যুক্ত হওয়া বিসিবি প্রেসিডেন্ট। আমি খুব হতাশ হয়েছি। নিশ্চয়ই অনেক প্রশ্ন থাকতে পারে। আমি বারবার বলি, সাকিবকে নিয়ে আমি তুমুল আলোচনা করেছি, তুমুল সমালোচনা করেছি লাস্ট ওয়ান ডিকেট, এবং তার আচরণ, তার ব্যবসা, তার বাণিজ্য প্রত্যেকটি বিতর্কিত, তার কর্মকাণ্ড প্রত্যেকটি বিতর্কিত ছিল। কিন্তু ক্রিকেটে মনোনিবেশ করা এত কিছু সত্ত্বেও খুব কঠিন। সেই কঠিন কাজটি দিনের পর দিন করে আসছিলেন। কেন তিনি অবসর নিলেন, এর পেছনে অন্য কোনো ঘটনা আছে কিনা, নাকি বিসিবি চাপ দিয়েছে কিনা, অনেক প্রশ্ন তো উঠছে। অনেক অভিযোগ করছেন বিভিন্ন চাপে তাকে আসলে বাধ্য করেছে, আর তিনি কন্টিনিউ করবেন না, আর দেশে ফেরাটা তার জন্য কঠিন হয়ে গেছে। খুব স্বাভাবিক। বিপিএল, ঢাকা প্রিমিয়ার লিগ খেলবেন কিনা সেটা নিয়েও প্রশ্ন রয়ে গেছে। আমার মনে হয় বাংলাদেশে ফিরতে না পারলে, অর্থাৎ বিসিবি তাকে নিশ্চয়তা না দিতে পারলে নিরাপত্তার, সাকিব আসবেন না এবং কানপুরেই হবে সাকিবের শেষ টেস্ট, ক্যারিয়ারের শেষ টেস্ট। খুব চেয়েছিলাম সাকিবের বিদায় বেলায় মাঠে থাকব, সাকিবের বিদায় বেলায় মাঠে করতালি দিব এবং অশ্রুসিক্ত হোক বা চকচকে চোখে হোক সাকিবের শেষ টেস্ট আমরা দেখব। বাংলাদেশের মানুষ দেখতে চায় মিরপুর হোম অফ ক্রিকেটে সাকিবের শেষ টেস্ট, সেটার থেকেও বঞ্চিত করার চেষ্টা করা হচ্ছে। আমি খুব সতর্কভাবে দায়িত্ব নিয়ে বলছি, সেটারও যেন হতে না পারে সে ব্যাপারটাও চেষ্টা করা হচ্ছে। সম্মানজনকভাবে বিদায় কোনো ক্রিকেটারকে দিতে পারেনি বিসিবি। এই অথর্ব অনর্থক বিসিবি কোনোভাবেই দিতে পারেনি। আপনারা কি মনে করেন স্বৈরাচারী প্রেতাত্মা এই বিসিবির মধ্যে নাই? আপনারা কি মনে করেন স্বৈরাচারী ভূত এই বিসিবির মধ্যে নাই? অসংখ্য রয়েছে, অনেক উদাহরণ রয়েছে। বিসিবির সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার কিভাবে এখনও স্বপদে বহাল থাকে? মিস্টার প্রেসিডেন্ট ফারুক আহমেদ, জবাব দিন। বিসিবির সিনিয়র মিডিয়া ম্যানেজার রাবিদ ইমাম কিভাবে ওই পদে বহাল থাকে? জবাব দিন। জাহিদ চৌধুরী বিসিবির মিডিয়া ম্যানেজার কিভাবে ওই পদে বহাল থাকে? জবাব দিন। অ্যাকাউন্টস, বিপিএলের যে কমিটিগুলো আছে সেই কমিটির মধ্যে অনেকে আছে। বাংলাদেশের যারা জার্সি তৈরি করে সেই একটা ব্যক্তি, একটা মাত্র ব্যক্তি সেন্টু, জার্সি সেন্টু কি করে এখনও জার্সি বানায় সেটাও জবাব দিতে হবে। অর্থাৎ ঢেলে সাজানোর যে পরিকল্পনা, যে ব্যবস্থাপনা, সেটার কিছুই আমরা দেখতে পাচ্ছি না। কথা অনেকেই বলতে পারছেন, কথা বলতে পারছেন, মোটিভেশন দিতে পারছে বিসিবিতে যারা এখন আসছে, কিন্তু মোটিভেশন নয়, কাজ দরকার। আকরাম খানের সাথে আপনার সম্পর্ক এবং সেই সম্পর্কের ভিত্তিতেই আকরাম খান এখনও আছে কি করে? আমার কথা হচ্ছে স্পষ্ট, লাউড অ্যান্ড ক্লিয়ার, যদি স্বৈরাচারী হাসিনার দোসররা এখান থেকে পদত্যাগ করে চলে যায় তাহলে বাকিরা কেন এখনও আছে? যদি বাকিরা থাকে তাহলে যারা স্বেচ্ছায় পদত্যাগ করছে কিংবা বাধ্য হয়ে পদত্যাগ করছে প্রত্যেককে আবার ব্যাক করান, প্রত্যেককে আবার ব্যাক করান। খালেদ মাহমুদ সুজনকে দরকার, ইসমাইল হায়দার মল্লিককে দরকার, নাজমুল হাসান পাপনকেও দরকার, টিটুকেও দরকার। আর যদি স্ট্রেট সাহসী সিদ্ধান্ত নিতে পারেন তাহলে সবাইকেই বরখাস্ত করুন, সবাইকেই বিচার বা আইনের আওতায় আনুন। শুধু বরখাস্ত নয়, এদের বিরুদ্ধে দুর্নীতির অসংখ্য অভিযোগ রয়েছে। বিপিএল এর যিনি মার্কেটিংয়ের দায়িত্বে আছে সাইফুল, সেই সাইফুলকে বিচারে মুখোমুখি করুন। বিসিবির যারা অ্যাকাউন্টসে আছে এদের সম্পদের হিসাব চান। প্রত্যেকটি এমপ্লয়ি হাসিনার সময় যারা ছিল প্রত্যেক এমপ্লয়ির হিসাব চান। ক্ষমতাকে প্রশ্ন করতে শিখুন, ক্ষমতাকে মুখোমুখি দাঁড় করান প্রশ্নের, সেটা চাই। এবং সাকিব আল হাসানকে নিয়ে মশকরা, ঠাট্টা এটা চলবে না। আমরা শেষ টেস্ট মিরপুর হোম অব ক্রিকেটে দেখতে চাই। এটা হচ্ছে ফাইনাল, ফুল স্টপ, আর কোনো কথাই না। সেখানে কোনো রকম নাটকীয়তা, কোনো রকম রাজনীতি, কোনো রকম নোংরামো চলবে না। একজন ক্রিকেটারকে মোরালি ডাউন করে দেওয়া হচ্ছে অনেক আগেই। এতদিন যা হয়েছে মিথ্যা হত্যা মামলা, সবাই এটা বলছে, মিথ্যা হত্যা মামলা, উদ্দেশ্য প্রণোদিত হত্যা মামলা, ষড়যন্ত্রমূলক হত্যা মামলা সাকিবের বিরুদ্ধে দেয়া হয়েছে।
সেটা এখন পর্যন্ত প্রত্যাহার হয় নাই কেন? জানতে চাই বিসিবি প্রেসিডেন্ট, আপনি কি কি পদক্ষেপ নিয়েছেন? এটা স্বরাষ্ট্র কিংবা আইন বিচার মন্ত্রণালয়ের দায়িত্ব, কিন্তু আপনি কি কি ব্যবস্থা নিয়েছেন? আপনি কি জিজ্ঞেস করেছেন কেন? আপনি কি জিজ্ঞেস করেছেন এটার সত্যতা কতটুকু? 50 লাখ টাকা শেয়ার বাজার কেলেঙ্কারিতে সাকিবের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেটাও সাকিব স্পষ্ট করে বলেছেন, কোনো রকম প্রমাণ আমাকে দিক যে আমি এরকম ঘটনা ঘটিয়েছি। অথচ সরকার পরিবর্তন হলো, একটি অন্তর্বর্তীকালীন কিংবা ছাত্র জনতা মানুষের সরকার গঠিত হলো অন্তর্বর্তীকালীন, যাদের আসলে ম্যান্ডেট, নির্বাচনের ম্যান্ডেট নেই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যারা জনগণের উপকার করবে এবং বিভিন্ন সংস্কার করে দেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখার চেষ্টা করবে, সেই তারা পর্যন্ত ক্লিয়ার করছে না। সাকিবের সঙ্গে আমিনুলের তুলনা, সাকিবের কি কি করছে, অনেক রকম দোষ আছে, কিন্তু দেশের সেরা ক্রিকেটারকে সম্মান দিতে শিখুন। অন্য দল সমর্থন করছে, স্বৈরাচারী সরকারের দোসর ছিল, it's all right, it's all right. যদি দুর্নীতির প্রমাণ থাকে, যদি অন্য কোনো ব্যাপার থাকে, সেটা নিশ্চয়তা দিন, সেটা ব্যবস্থা নিন। কিন্তু শেষ টেস্ট খেলতে চাইছে, এটা শোনার পরে আপনি স্টেটমেন্ট দিলেন যে না, আমরা কোনো র্যাব পুলিশ প্রতিষ্ঠান না, আমরা ব্যক্তিগতভাবে কাউকে নিরাপত্তা দিতে পারি না। একেবারে চাইল্ডিশ। বিসিবি প্রেসিডেন্টের কাছ থেকে এ ধরনের কথা আমরা আশাই করি না, একদমই না। আপনার বক্তব্য প্রত্যাহার করুন এবং সাকিবকে নিশ্চয়তা দিন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের প্রধান, র্যাবের প্রধান, এমনকি বিভিন্ন উপদেষ্টাদের সঙ্গে কথা বলে নিশ্চিত করুন সাকিব এই মাটিতে জন্ম, এই মাটিতেই লাস্ট টেস্ট খেলুক। Thank you.